আমার জন্মদিনের সময় ছেলেরা এখানে ছিল না বলে ওরা বলল আজ আমাকে এবং ওর বাবাকে ওরা দুপুরের খাবার খাওয়াতে এক জায়গায় নিয়ে যাবে। তো এখানে নিয়ে এলো। এখানে আমি কোনোদিন আসিনি। এটা রঘুনাথপুরে, বাগুইহাটি থেকে মাত্র দু চার মিনিটের রাস্তা। এত ভালো লাগলো, এত ভালো কাটালাম আজকের দিনটা, সেটা বলার মতো নয়। এখানে এক হাজার টাকা করে পার হেড প্যাকেজ। সকাল বারোটা থেকে বিকেল চারটে, আবার সন্ধ্যে সাতটা থেকে রাত্রি সাড়ে দশটা পর্যন্ত এখানে এটা খোলা থাকে। তো এক হাজার টাকা পার হেড প্যাকেজ। এই এক হাজার টাকার মধ্যে যতটা সময় ইচ্ছে, মানে একটা থেকে বেলা চারটে পর্যন্ত তুমি ওখানে থাকতে পারো। প্রচুর রকম স্টার্টার, প্রচুর রকম স্টার্টার। ফার্স্ট ফুচকা দিয়ে শুরু হয়, তারপর থাকে নিজের টেবিলেই বিভিন্ন রকম আইটেম ওরা এসে সার্ভ করে। এত আইটেম সবকটা আমি জানিও না, নাম মনেও নেই, একের পর এক ওরা দিয়ে গেল। তার সঙ্গে বিভিন্ন রকম কাবাব, পনির কাবাব, চিকেন কাবাব, ফিশ কাবাব ইত্যাদি ইত্যাদি। এগুলো হলো স্টার্টার। অনেক রকম স্টার্টার খেয়েছি, প্রত্যেকটা আইটেম অসাধারণ অসাধারণ, একদম গরম গরম। তাছাড়া এখানে যারা খাবার সার্ভ করছিল প্রত্যেকের ব্যবহারও অত্যন্ত সুন্দর। আস্তে ধীরে সুস্থে এখানে বসে খাওয়া যায়, কোনো সময়ের তাড়া নেই। তো আমরা আস্তে করে স্টার্টার খেলাম, অনেকটা সময় নিয়েই বেশ খেলাম। তার সঙ্গে ছিল আমাদের সফট ড্রিঙ্কস। মেইন যে খাবার অর্থাৎ দুপুরের যে মেনু, তাতেও ছিল বিভিন্ন রকমের আইটেম। পোলাও থেকে biryani, chicken, mutton, pasta, chowmein, fish, আরও অনেক রকমের আইটেম। যার যা খুশি খেতে পারে এবং যতটা পরিমাণ তুমি খেতে পারো। সঙ্গে ছিল ডেজার্টের বিভিন্ন রকম কেক, গরম গরম ভাজা জিলাপি, বিভিন্ন রকমের মিষ্টি, আইসক্রিম, কি নেই। আমরা অনেকটা সময় ওখানে ছিলাম, মোটামুটি দুটো থেকে চারটে পর্যন্ত। খুব এনজয় করেছি। এখানে একটা বিশেষত্ব আছে এটাই, এখানে কেউ যদি বার্থডে সেলিব্রেট করতে আসে বা অ্যানিভার্সারি সেলিব্রেট করতে আসে, তাহলে তাদের জন্য থাকে বিশেষ ব্যবস্থা। তো এরা যখন শুনলো যে আমার ছেলেরা আমাকে বার্থডে খাওয়া ট্রিটটাই দিতে এসেছে, তখন ওরা আমার জন্য স্পেশাল একটা অ্যারেঞ্জমেন্ট করলো। এবং এটা সকলের জন্যই করে যাদের অ্যানিভার্সারি বা বার্থডে নিয়ারেস্ট থাকে বা সেই দিন থাকে।
তো ওরা নিজেদের থেকে একটা কেক বার্থডে গার্লকে দেয়, সে সঙ্গে সুন্দর একটা মিউজিক চালায়। এরা নিজেরা করতালি করতালি দিয়ে সেটাকে সেলিব্রেট করে। বিভিন্ন রকম খাবারের সঙ্গে বিভিন্ন রকম ড্রিঙ্কসও রয়েছে। চাইলে বন্ধুদের সঙ্গে বসে যে কেউ একটু হার্ড ড্রিঙ্কসও নিতে পারে। খাবারগুলো অসাধারণ, প্রত্যেকটা খাবারই ভীষণ ভালো লেগেছিল, ভালো ছিল। আমরা খুব এনজয় করেছি। সত্যি আমি অনেক কিছু চিন্তা করে যেতে পারি না, কিন্তু আমার ছেলেরা এটা আমার জন্য অ্যারেঞ্জ করেছে। খুব ভাল লাগছিল, খুব ভাল লাগছিল। যদিও উপর থেকে একটু বকছিলাম যে অতখানি পয়সা, এতগুলো এত টাকার খাবার আমি তো খেতেই পারবো না, তবু মনের গভীরে কোথায় যেন একটা আনন্দ হচ্ছিল যে ওরা আমাকে এবং ওর বাবাকে নিয়ে যাচ্ছে। প্রচুর খেয়েছি, বিভিন্ন রকম ফ্রুটস ছিল, কাস্টার্ড কি নেই, আইসক্রিমের অনেক রকম প্রিপারেশান, আর ছিল যেটা সবথেকে ভালো লাগা ওই কেক কাটার মুহূর্তটা। একটা সুন্দর কেক আমাকে ওরা এনে দিয়েছিল, সে সঙ্গে গোলাপ দিয়ে সে জায়গাটাকে সাজিয়ে আমাকে কেকটা কাটতে বলে। আমি সে কেকটা কাটি, ওরা হাততালি দিচ্ছিল। দারুণ এনজয় করেছি, স্মরণীয় রইল আমার কাছে এই দিনটা। অনেক ভালোবাসা, অনেক আদর জানায় আমার সন্তানদের, যারা এতটা বড় হয়ে গেছে, যারা বাবা মায়ের জন্য এমন সুন্দর কিছু মুহূর্ত এনে দিতে পারে। অনেক ভালোবাসা, দীর্ঘায়ু হোক তারা, সুস্থ থাকুক, আরও এরকম অনেক সুন্দর সুন্দর মুহূর্ত আমাদেরকে উপহার দিক। তো বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে বলো, আর তোমরা সুযোগ পেলে অবশ্যই যেও। বাগুইহাটি থেকে জাস্ট একটু দূরেই এটা, যাতায়াতের কোনো সমস্যা নেই এবং প্রত্যেকটা লোক এত ভালো, যারা সার্ভ করছিল তাদের বিহেভিয়ারও অত্যন্ত সুন্দর।